হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবলম।
হরে হরে।
কলৌ নাস্তৈব নাস্তৈব
রাম।
নাস্তৈব গতিরন্যথা।
হরে হরে।
অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব,
কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমার কৃষ্ণ ভক্ত, বাবা লোকনাথের ভক্ত,
হরে হরে।
বাবারা মায়েরা, সবার চরণে আমাদের কোটি কোটি দণ্ডবত।
রাম।
কলিযুগ পাবন অবতার আমার শচীরনন্দন গৌরহরি অযাচিত অবস্থায় আমাদিগকে দান করলেন মধু মাখা সেই কৃষ্ণ নাম।
কৃষ্ণ।
অনর্পিত চরিং চিরাৎ করুণাবতীর্ণং কলৌ সমর্প্যত নমঃ সোজ্জ্বল রসাং সভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দরদ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত শচীরনন্দন। যে যুগে যে কালে কোনো কিছু দেওয়া হয়নি, তাই আমার পতিত পাবন শচীরনন্দন গৌর হরি।
হরে হরে।
এই কৃপা করে আমার শচীরনন্দন কৃপা করে।
হরে হরে।
এই মধুমাখা কৃষ্ণ নাম দিলা গৌরায় ঘরে ঘরে।
রাম রাম হরে হরে।
পরশমণির ছোঁয়ায়, পরশমণির ছোঁয়ায় যেমন লোহা সোনা হয়,
হরে হরে।
পরশমণির ছোঁয়ায় যেমন লোহা সোনা হয়, আমার শচীরনন্দন গৌরহরি পরশমণির ছোঁয়ায়
হরে হরে।
তারা কতজন যে সোনা হয়ে গেল।
রাম রাম হরে হরে।
তারা আর কিছু আর ভালো লাগে না।
হরে।
তারা গৌর গোবিন্দ বলে নয়ন জলে বক্ষ ভাসায় আমার শচীরনন্দন গৌর হরিকে ডাকে আর বলে, হে গৌর হরি,
হরে হরে।
তুমি এত সুন্দর জীবন দিয়েছ, মানবকুলে তোমাকে ভজন করার লাগি।
হরে হরে।
কিন্তু আমার হলো না, হলো না।
এই দুর্লভ মনুষ্য জনম কত ভাগ্যের ফলে পেয়েছি আমরা সেই কৃষ্ণ ভজনের জনম।
হরে হরে।
84 লক্ষ যোনি ভ্রমণ করে এই মনুষ্য জন্ম পেয়েছি গো মা কৃষ্ণ ভজনের জন্য। আর আপনারা তো মহাভাগ্যবান, আজ 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান উপলক্ষে আপনারা আমার গোবিন্দের বৃন্দাবনে যে লীলা করেছিলেন তার লীলার আস্বাদন করেছিলেন। শ্রীকৃষ্ণের যত লীলা সর্বোত্তম নরলীলা নরবপু তাহার সংহতি। তাই এই জগতে আমাদের একমাত্র শান্তির পথ ভগবানের চরণাশ্রিত আর ভক্ত সঙ্গ করা। নিতাই গৌর হরি হরি বল, হরি হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার গৌর কৃষ্ণকে যারা ভজন করে তাদের কাঁদিতে তাদের কাঁদিতে কাঁদিতে জনম যায়।
হরে হরে।
আমার ভগবানকে যারা ভজনা করে তাদের কাঁদিতে কাঁদিতে জনম যায়। কেন যায়? ভক্ত যেমন ভগবানকে পাওয়ার আশায় কাঁদে, আমার ভগবান ভক্তকে পাওয়ার আশায় কাঁদিতে থাকে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
মধুময় বৃন্দাবনে ব্রজেশ্বরী রাধারানী বলেছিলেন সখীগণকে, সখীরে আমার গোবিন্দকে পেতে হলে আমার মতো হতে হবে, বলিয়া গেলাম মধুময় শ্রী বৃন্দাবনে। কেমন করে? যারা কৃষ্ণ গুণগান কীর্তন করে আমার গোবিন্দকে ভালোবাসে,
হরে হরে,
তাদের কি হয় গো জানো গো মা? তাদের বড় দুঃখ হয়। কেমন করে? তাদের কাঁদিতে কাঁদিতে জনম জনম যায় রে, তাদের কাঁদিতে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তাদের কাঁদিতে কাঁদিতে জনম জনম যায় রে।
রাম রাম হরে হরে।
আমার গোবিন্দকে
হরি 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 বল।
যারা ভালো ভালোবাসে তাদের কাঁদিতে কাঁদিতে জনম জনম যায় রে। নিতাই গৌরে হরি হরি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার গোবিন্দকে যারা ভালো ভালো তাদের কাঁদিতে কাঁদিতে জনম জনম যায় রে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই জগত মাঝে, এই জগত মাঝে
হরে হরে
শুধু আমরাও কান্না করি না, কতজন কান্না করছে এই কৃষ্ণ নামে। তাই বলছি ওরে মন, এই গোবিন্দের নাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই।
রাম রাম হরে।
কত ভাগ্যের ফলে জন্ম মানবে কৃষ্ণ ভজন লাগি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর কত ভাগ্যের ফলে তোমার জনম মানব কুলে কৃষ্ণ ভজন লাগি।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
তোমার এই মানব জনম আর হয় না কি হয়?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
বলি এই সাধু সঙ্গ আবার কবে বা হয়, মানব জনম আর হয় কি না হয়?
হরে কৃষ্ণ।
সবাই মিলে উলুধ্বনি গো মা, হরি হরি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে বদন ভরে হরি বলন।
রাম
প্রেমানন্দে হরি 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 বলো।
হরে
রাম রাম হরে হরে।
বদন ভরে হরি বলো, চাঁদ বদনে হরি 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 বলো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে
হরে।